স্ট্রোক বা মস্তিষ্কে প্রদাহ Bangladesh এ মৃত্যুর ৩ নম্বর ও পঙ্গুত্বের ১ নম্বর কারণ এই রোগটি। তবে চিকিৎসা ব্যবস্থা ঢাকা কেন্দ্রিক হওয়ায় স্ট্রোক হবার ৪.৫ ঘন্টার মধ্যে নানা কারণে জরুরি চিকিৎসা ও অত্যাবশ্যকীয় এলটিপ্লেস ইনজেকশন পান না অনেক রোগী। অনেক সময় স্ট্রোকের লক্ষণ বুঝতে না পারা ও অবহেলার কারণেও পঙ্গুত্ব বরণ করতে হয় অনেককে। এমন অবস্থায় আজ পালিত হচ্ছে বিশ্ব স্ট্রোক দিবস।
রাজধানীর আগারগাঁওয়ের নিউরোসায়েন্স হাসপাতালে প্রতিদিনই ভিড় জমান স্ট্রোক বা মস্তিষ্কের বিভিন্ন রোগে আক্রান্ত অসংখ্য রোগী। তবে শয্যা সংকটে অনেক গুরুতর রোগীকেই ফিরে যেতে হয়।
স্ট্রোক করছে, খানপুর হাসপাতালে নিয়ে গেছি, তখন বলছে যদি 2 ঘন্টার মধ্যে পৌঁছাতে পারেন তাহলে ইনজেকশন একটা দিলে তাহলে আর বড় ধরনের কোনো ক্ষতি হবে না। এখানে আসছি 4 ঘন্টা 16 মিনিট হয়ে গেছে, তখন আর ওই ইনজেকশনটা দিতে পারে না।
জামালপুরের সরিষাবাড়ি থেকে আসা এমনই এক রোগী জালালউদ্দিনের ঢাকা পৌঁছাতে চলে যায় ৬.৫ ঘণ্টা। জরুরি সময় পার হয়ে যাওয়ায় রোগীর শরীরের একদিক প্যারালাইজড হয়ে যায়।
জেলা সদরে ওই যে এলটি প্লেস ইঞ্জেকশনটা না থাকার কারণে সরাসরি ঢাকা আনতে হচ্ছে, কিন্তু যানজটের কারণে আমরা টাইমলি পৌঁছাতে পারিনি।
ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশনের তথ্য মতে, মস্তিষ্কের কোনো অংশে রক্ত সরবরাহ বাধাগ্রস্ত হলে বা কোনো রক্তনালী ফেটে গেলে সেই অবস্থাকে স্ট্রোক বলা হয়। স্ট্রোক হওয়ার প্রথম ৪.৫ ঘণ্টাকে বলা হয় গোল্ডেন আওয়ার। এ সময়ের মধ্যে রোগীকে এলটিপ্লেস নামের একটি ইনজেকশন দিতে হয়, তাতে প্যারালাইজড হওয়ার ঝুঁকি কমে আসে।
প্রথম কাজ হলো তার স্ট্রোক হলো কিনা সে লক্ষণটা বোঝা এবং নির্দিষ্ট হাসপাতালে আসা। হসপিটালে যদি দ্রুত রোগী আসে 4.5 ঘন্টার ভিতরে, যদি ওই রোগীর স্ট্রোকের ওই ইঞ্জেকশনটা দেওয়া সম্ভব হয় তাহলে ইঞ্জেকশনটা দ্রুত দিয়ে দেওয়া।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
কারণ ইঞ্জেকশনটা যদি দেওয়া হয় তাহলে এক মিনিটে যে 20 লক্ষ সেল বেশি মারা যেত সেখান থেকে প্রিভেনশন সম্ভব।
জার্মানির তৈরি এই ইনজেকশনটির দাম পড়ে ৪৫ থেকে ৬০ হাজার টাকা। সরকারি হাসপাতালগুলোর মধ্যে কেবলমাত্র নিউরোসায়েন্সেই এই ইনজেকশন পাওয়া যায়। অন্যান্য সরকারি হাসপাতালে এই ইনজেকশনটি রোগীকে বাইরে থেকে কিনে আনতে হয়। এটি কেনা বা সময় মতো হাসপাতালে পৌঁছানোই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
ঢাকার বাইরের রোগীরা দ্রুত হাসপাতালে আসে, এসে তারা অন্য চিকিৎসা পায়, ডায়াবেটিস, প্রেশার এগুলো পায়। তো স্ট্রোকের যে এমার্জেন্সি ট্রিটমেন্ট যেটা, সেটা পাচ্ছে না। বিভাগীয় পর্যায়ের মেডিকেল কলেজগুলোতে এই ইঞ্জেকশনটা সরকারিভাবে সাপ্লাই দিলে অনেক রোগীর সুবিধা হতো।
২০১৮ সালের এক জরিপ বলছে, দেশে প্রতি হাজারে স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন ১১.৩৯ জন। প্রায় ২০ লাখ স্ট্রোকের রোগী রয়েছে Bangladesh এ। স্ট্রোকে আক্রান্ত হয়ে ২০১৯ সালে দেশে মারা গেছেন ৪৫,৫০০ মানুষ। ২০২০ সালে এ সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮৫,০০০-এর বেশি। সারা দেশের হাসপাতালগুলোতে স্ট্রোকের জরুরি ইনজেকশন সহজলভ্য করার দাবি জানিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা।
মোর দেন 90% পেশেন্ট যারা ইন টাইম ম্যানেজমেন্ট পাচ্ছে, ফিজিক্যাল ডিসেবিলিটি আমরা যেটা বলি, একদিকে প্যারালাইসিস হয়ে যাওয়া, সেগুলো একেবারে 90% ক্ষেত্রেই থাকে না। আমাদের তো সিটের বাইরে আমরা ভর্তি করি না। অনেক পেশেন্টই দেখা যায় যে আমাদের এখানে ভর্তিযোগ্য, কিন্তু আমরা ভর্তি করতে পারি না।
বিশেষজ্ঞরা মনে করেন, দেশের সব বিভাগে বিনামূল্যে এল্টিপ্লেস ইনজেকশনটি দেয়া গেলে পঙ্গুত্বের হাত থেকে অনেক রোগীকে ফিরিয়ে আনা সম্ভব।
সিটের বাইরে 500 বেডের বাইরে তো আর ভর্তি করি না। তো major.
Tahsina Jessy, DBC news, Dhaka.